এই সেই আয়নাঘর, আয়নাঘর খুলে দেওয়া হয়েছে।
এই সেই আয়নাঘর, আয়নাঘর খুলে দেওয়া হয়েছে।
মীর কাসেম হাজীর ছেলে ব্যারিস্টার আরমান ৮টি বছর এই আয়নাঘরের মধ্যে তিনি বন্দী ছিলেন।
মীর কাসিম হাজীর ছেলে ব্যারিস্টার আরমান ৮টি বছর এই আয়নাঘরের মধ্যে তিনি বন্দী ছিলেন।
৮টি বছর তাকে কি কষ্ট, কি দুঃখ, কি পেরেশানির মধ্যে জালেম সরকার ফেলে দিয়েছিলেন।
৮টি বছর তাকে কি কষ্ট, কি দুঃখ, পেরেশানির মধ্যে জালেম সরকার ফেলে দিয়েছিলেন।
৮টি বছর।
৮টি বছর তার স্বজনেরা চিন্তা করেছে ব্যারিস্টার আরমান মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
তার স্বজনেরা চিন্তা করেছে ব্যারিস্টার আরমান মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তার স্বজনেরা কান্নায় ভেঙে পড়েছে, এমন কান্নায় ভেঙে পড়েছে তারা।
তার স্বজনেরা কান্নায় ভেঙে পড়েছে, এমন কান্নায় ভেঙে পড়েছে তারা।
আয়নাঘরে কি হয়, জালেম সরকার আয়নাঘরে কি করেছে?
আয়নাঘরে কি হয়, জালেম সরকার আয়নাঘরে কি করেছে?
আমার প্রিয় ভাইয়েরা, আমি জাতির উদ্দেশ্যে আমি কথাগুলো নিয়ে আসছি।
আমার প্রিয় ভাইয়েরা, আমি জাতির উদ্দেশ্যে আমি কথাগুলো নিয়ে আসছি।
আমি প্রথমে ভিডিওগুলো দেখে আমি টিকে থাকতে পারলাম না।
আমি প্রথমে ভিডিওগুলো দেখে আমি থাকতে পারলাম না।
আমার জুমার নামাজের আমার প্রিয় মুসলিম আমার ভাইয়েরা খুবই খেয়াল করে শুনবেন।
আমার জুমার নামাজের আমার প্রিয় মুসলমানের ভাইয়েরা খুবই খেয়াল করে শুনবেন।
আয়না ঘরের ভিতরে তার ব্রেন নষ্ট করে দেওয়া হয়।
আয়না ঘরের ভিতরে তার ব্রেন নষ্ট করে দেওয়া হয়।
কি নষ্ট করে দেওয়া হয়?
নষ্ট করে দেওয়া হয়, তার ব্রেন নষ্ট করে দেওয়া হয়, তার মস্তিষ্ক নষ্ট করে দেওয়া হয়, তার সমস্ত শরীরকে এমন ভাবে তারা এমন মেশিন দিয়ে তারা
তার ব্রেন নষ্ট করে দেওয়া হয়, তার মস্তিষ্ক নষ্ট করে দেওয়া হয়, তার সমস্ত শরীরকে এমন ভাবে তারা এমন মেশিন দিয়ে তারা এমন ভাবে কষ্ট দিয়ে শরীরটাকে শেষ করে দেওয়া হয়, তাকে মানুষ বলে কোনো গণ্য করে না, খাবার দেয় না, কোন রকমের চোখ বাঁধা থাকে, চোখ বেঁধে রাখে, হাত বেঁধে রাখে, এমনকি উলঙ্গ করে রাখে।
এমন ভাবে কষ্ট দিয়ে শরীরটাকে শেষ করে দেওয়া হয়, তাকে মানুষ বলে কোনো গণ্য করে না, খাবার দেয় না, কোন রকমের চোখ বাঁধা থাকে, চোখ বেঁধে রাখে, হাত বেঁধে রাখে, এমনকি উলঙ্গ করে রাখে।
নাউজুবিল্লাহ মিন জালিম।
নাউজুবিল্লাহ মিন জালিম।
জালেম সরকারের যে কাজটা, সেই কাজটাই তিনি করছে।
জালেম সরকারের যে কাজটা, সেই কাজটাই তিনি করছেন।
ব্যারিস্টার আরমানের দিকে আপনি তাকান, দেখেন কি অবস্থা।
ব্যারিস্টার আরমানের দিকে আপনি তাকান, দেখেন কি অবস্থা।
মস্তিষ্ক ব্রেন তার নষ্ট করে দেওয়া হয়েছে, তার শরীরটাকে মেরে কেমন করে দেওয়া হয়েছে।
মস্তিষ্ক ব্রেন তার নষ্ট করে দেওয়া হয়েছে, তার শরীরটাকে মেরে কেমন করে দেওয়া হয়েছে।
সে কি কথা বলেছিল, সে কি এমন কথা বলেছিল?
সে কি এমন কথা বলেছিল?
আজকে যারা সত্য কথা বলেছে, দেশের জন্য জীবন দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে, আজকে তাদেরকে ধরে ধরে নিয়ে আয়নাঘরের মধ্যে, লকাপের মধ্যে ঢুকায় দিয়েছে, কোন ঠিক কিনা?
আজকে যারা কথা বলেছে, দিয়েছে, ধরে ধরে নিয়ে আয়নাঘরের মধ্যে, লকাপের মধ্যে ঢুকায় দিয়েছে, কোন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, অন্য অন্য রাষ্ট্রে আরো আয়নাঘর রয়েছে, কিন্তু এরকম জুলুম নির্যাতন এরকম ছিল না, এইরকম নয়।
আমার প্রিয় ভাইয়েরা, অন্য আয়নাঘর রয়েছে, কিন্তু এরকম নির্যাতন এরকম ছিল না, এইরকম নাই।
1971 সালে এই আয়নাঘর কিন্তু ছিল না আমাদের বাংলাদেশে।
1971 সালে আয়নাঘর কিন্তু ছিল না আমাদের বাংলাদেশে।
আর এই সরকার, জালিম সরকার আয়নাঘর করে নিরহ নিরপরাধ মানুষদেরকে ধরে নিয়ে গিয়ে আয়নাঘরের ভিতরে লুকায় রেখেছে, মার করেছে, মারধর করেছে, কষ্ট দিয়েছে, খেতে দেয় নাই, পড়তে দেয় নাই, উলঙ্গ করে রেখে দিয়েছে, নির্যাতন নিপীড়ন করেছে, অসংখ্য মানুষকে আয়না ঘরের মধ্যে পিটিয়ে হত্যা করে ফেলেছে।
আর এই সরকার, জালিম সরকার আয়নাঘর করে নিরহ নিরপরাধ মানুষদেরকে ধরে নিয়ে গিয়ে আয়নাঘরের ভিতরে লুকায় রেখেছে, মার করেছে, মারধর করেছে, কষ্ট দিয়েছে, খেতে দেয় নাই, পড়তে দেয় নাই, উলঙ্গ করে রেখে দিয়েছে, নির্যাতন নিপীড়ন করেছে, অসংখ্য মানুষকে আয়না ঘরের মধ্যে পিটিয়ে হত্যা করে ফেলেছে।
আমার প্রিয় জুমার নামাজের ভাইয়েরা, আপনারা নিশ্চয় ভিডিওগুলো দেখেছেন।
আমার প্রিয় নামাজের ভাইরা, আপনারা নিশ্চয় ভিডিওগুলো দেখেছেন।
দেখেন আয়না ঘরের ভিতরে খালি হাড্ডি, খালি হাড্ডি আমি দেখতে পেলাম।
দেখেন আয়না ঘরের ভিতরে খালি হাড্ডি, খালি হাড্ডি আমি দেখতে পেলাম।
এইটা কি সরকারের হুকুম হতে পারে?
এইটা হতে পারে?
জালেম সরকারের এইটা কোনোদিন কাজ হতে পারে না।
এইটা কোনোদিন কাজ হতে পারে না।
এই স্বৈরাচার সরকার, তিনি কেমন সরকার, 17টা বছর এই রকম করে মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে 17টা বছর ধরে। আর তিনি তাকে 5 বছরের জন্য ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি 17টা বছর নিয়ে গিয়েছে। যে যদি বেশি কথা বলতো, তিনি একটা কথা বলতো যে যদি তোমরা লাফালাফি করো তোমাদেরকে কিন্তু জেলের মধ্যে ঢুকায় দেব। তিনি এই কথা বারবার বলতো। আজকে দেশের জন্য যারা জান দিয়েছে, মাল দিয়েছে, শহীদ করেছে, আন্দোলন করে যারা দেশের জন্য কেঁদেছে, তাদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে এই রকম করে সে হত্যা করেছে, মেরে ফেলেছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর কোলে ঢুকিয়ে দিয়েছে। আজকে ভাই ভাইকে হারিয়েছে, বোন বোনকে হারিয়েছে, এরপরে মা তার বেটাকে হারিয়েছে, বাপ তার বেটাকে হারিয়েছে, বাপ তার মেয়েকে হারিয়েছে, মা তার মেয়েকে হারিয়েছে। এইটা কোনোদিন আমাদের দেশ হতে পারে না। প্রধানমন্ত্রীর এইটা কোনোদিন কার্যকর হতে পারে না। দুনিয়ার মুসলমান সাবধান করে দিতে চাই, এবার সতর্ক করে দিতে চাই, আপনি ভালো হন, আপনি ভালো হন, আপনার দেশবাসী দেশকে আপনি ভালো রাখুন। এখন বর্তমান যে প্রেক্ষাপট শুরু হয়েছে যে আয়নাঘরের মধ্যে সব কিছুই খুলে দেওয়া হলো, সব কিছু আর তথ্য বেরিয়ে আসতেছে। আরো যে কত তথ্য জালেম সরকার লুকায় রেখেছে ভাইজান, সেটা তো বলার বাইর হয়ে পড়ে। আমি আর অত কিছু বলতে চাই না। আমি আপনি সকলে মিলে নারী পুরুষ আর এই বাংলার জমিনে আয়নাঘর দেখতে চাই না, চাই না, ঠিক কিনা? আয়নাঘর আমাদের কাছ থেকে উৎখাত করে দেন। আমরা আন্ধার কুটাঘর আমরা দেখতে চাই না, আমরা সামাজিক সাধন করে আমরা দেখতে চাই।